চলে আসলাম একটি, আসসালামু আলাইকুম, এটি চলে আসলাম চরযুদ্ধে একটি মুরগির খামারে, বিশাল বড় একটি মুরগির খামারে চলে আসলাম। এই খামারে মূলত কত হাজার মুরগি এখানে? আট হাজার না? বিশাল বড় একটি মুরগির খামার, এখানে আট হাজার মুরগি আছে। আর মিনিমাম কত কত কাটা জায়গা এখানে? হুম, দশ পনেরো কাটা জায়গার ভিতরে দুইটা দুইটা শেড না, দুইটা শেডে নিয়ে, দুইটা শেডের ভিতরে তো মুরগির ফার্ম না? তো বিশাল বড় আকারের একটি মুরগি ফার্ম আপনারা দেখুন দর্শক।
মুরগি এখন আর এক এখন দিতে পারবো।
মূলত আমাদের দেশে এই এই ধরনের খামার কমই দেখা যায়। সুন্দর মুরগি খামার। এগুলো বয়স কত, কত কি বয়স হবে? কত? হ্যাঁ হ্যাঁ
এই চল্লিশ পঁয়তাল্লিশ দিন, চল্লিশ পঁয়তাল্লিশ দিন হবে।
চল্লিশ পঁয়তাল্লিশ দিন হবে না? চল্লিশ পঁয়তাল্লিশ দিন বয়স এগুলো। আর মূলত কি কি খায় এগুলো?
যেমন ফিট খাওয়ায় আর এই বাইরে বেরিয়ে বিকালে বিকালে আবার এই সকালে তুলি পরে তুলি হয়।
হ্যাঁ,
বিকাল বিকালে আপনার এই বিকেল বাইরে বেরিয়ে ফিট খায়,
ফিট খান। আর এমনি আর কি কি করেন?
তাই তেমন কিছু আর দেওয়া পড়ে না।
তাই আপনাদের বাসা কোথায়? এখানেই সাতক্ষীরাই।
না, সাতক্ষীরা।
মানে সাতক্ষীরা থেকে এখানে, মানে এটা লিস্ট নিছেন না? লিস্ট নিয়ে আর কি এই এই খামারটা করতেছেন। তো দর্শক দেখুন, খুব সুন্দর একটি খামার। আট হাজার না? আর বয়স কত মিনিমাম এগুলো?
চল্লিশ পঁয়তাল্লিশ দিন
আর এক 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 পিস বাচ্চা কিনছেন কত করে এখানে?
তা বলতে পারবেন না।
বাচ্চা এগুলো আপনি কাজ করেন নাকি?
হুম,
আপনি কাজ করেন। আর মালিক কে উনি?
না, উনি কাজ করেন, মালিক হলে সাইড, মালিক হলে সাইডে বাড়ি, ওই বাজারে বাড়ি।
তাহলে হ্যাঁ, কোন সাইটে? মালিক হলো বাজারের সাইডে, আপনারা দুজন কাজ করেন না? তা আমি তো মনে করছি যে আপনাদের যৌথ উদ্যোগ নিয়ে আর কি এই খামারটা করছেন।
না না,
কিন্তু যাই হোক, ভুল শুনছি হয়তো। তবে আমি আসছি এমনি একটা মুরগি অনেক সুন্দর দেখলাম তো খামারটা, এই জন্য আর কি পাশ থেকে দেখে আর কি আসলাম, যে ভিডিওটা করতে আসলাম। তো দেখুন দর্শক, আর এই যে এই যেগুলো কি খাইতেছে? এই ফেসি না ঘাস খাইতেছে?
এই ধান।
ঘাস খাই তো এগুলো অনেক ঘাসই খায় মানে বেশি। হ্যাঁ
খাবার আছে, এটা হলো ওই টাইমটা যখন বিকেল টাইম মাসে ঘুরে ঘুরে এই যে মুরগিটা একটু আট পা দৌড়ানোর জন্য আর কি, হ্যাঁ, আট পা ছাড়ার জন্য এটা ছেড়ে দিল।
হ্যাঁ হ্যাঁ তাই আপনি বলেন তো যে এই মুরগি আসলে কি জাতটা কি? এটা দেশি জাত, সোনালি জাত না? এটা সোনালি জাত।
এটা সোনালি জাত। হ্যাঁ, সোনালি জাত।
তা আপনাদের বাড়ির পাশেই তো ওনার, ওনার ওই খামার তো ওনার না,
ওনাদেরই নিজেদের, বাড়ি সাতক্ষীরা।
মানে ওনারাই নিচ্ছে মনে হয় না,
আমরা লিস্টে লিস্ট নিয়ে কাজ করি।
মানে লিস্ট নিয়ে আর কি কাজ করতেছে এইগুলো।
হুম, মুরগি পালন করে চলে যায়।
খুব সুন্দর সুন্দর মানে মুরগি পালন করে ওনারা আবার ওই করে। তবে এইগুলো মেডিসিনও তো খায়, মেডিসিন সব ধরনের সব কিছু
হ্যাঁ, মেডিসিন তো কিছু দেয়, কিছু না দিলে পরে বাঁচে না, বাঁচে না আর কি তাইলে।
মেডিসিন, হ্যাঁ মেডিসিন দেয়, ই দেয়, সব কিছু দেয়।
হ্যাঁ,
দর্শক দেখুন আপনার কত সুন্দর, এটা দুইটা সেট করছেন ওই ওই পাশে দুইটা সেট করছেন এখানে। সেটার ওই জায়গা যাই একটু ভিডিও করে আসে, সেটটা একটু দেখাই নিয়ে আসি। সারিয়ে দিচ্ছেন। এই যেগুলো হচ্ছে পানি, এখান দিয়ে হলো পানি খাওয়ায়, পানি খাওয়ানোর ব্যবস্থা আছে। আর এই যে হচ্ছে শেড, মূলত এইগুলো তো দেশি টাইগার জাত মনে হয়। এই যে শেডের ভিতরে আবার আছে দেখুন অনেক মুরগি সেটের ভিতরে। তবে সেটের ভিতরে যাওয়া যাবে না, বাহিরে এইগুলো ছেড়ে দিচ্ছে, আবার বাড়ি করবে। ওয়াও, আট হাজার, আট হাজার না দশ হাজার মুরগি এখানে। আমার তো মনে হয় যে এখানে আট হাজারের চাইতে বেশি আছে মুরগি। হ্যাঁ ভাই, কত হাজার মুরগি এখানে? অনেক মুরগি, অনেক, প্রচুর মুরগি। একশো করে হইলে তো আট হাজারের বেশি। জাতটা কি মূলত ভাই এখানে? সোনালি। আপনারা কি এটা নিজেরাই করেন নাকি, মানে ই নিছেন,
মানে মালিকানা আর কি।
মালিকানা লিস্ট নিছেন না?
মালিক, মালিকের নাম হচ্ছে ওবায়দুর রহমান আঙ্গুর।
ওবায়দুর রহমান না?
জি।
আপনি কাজ করেন, আপনি বুঝেন মুরগি
হ্যাঁ, আমি স্টক। হ্যাঁ,
ওবার মানে এই যে এই গাং পড়ে
হ্যাঁ,
এইটা কি জাত, জাতটা কি ভাই?
জাতটা হচ্ছে খেয়াল নাই, সম্ভবত খেয়াল নাই।
হ্যাঁ, জাতটা কি খেয়াল নাই আপনার? আপনি এমনি কি করেন বাসায়, বাড়ি, কলেজে পড়েন নাকি?
এমনি পড়াশোনা করছি, তারপরে
এখন এই মুরগি খামার নিয়ে মানে উদ্যোগ উদ্যোগ হয়েছেন না? যাক ভালো, ঠিক আছে।
আঙ্গুরের ভাই ওই জন্য
এই মেয়েটি মূলত দেশি জাত নাকি না টাইগার জাত?
না, দেশে না, টাইগার।
মিনিমাম কত কেজি ওজন হবে একটা মুরগি মিনিমাম?
এটা হচ্ছে পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনে এক কেজি দুশো গ্রাম হবে।
মানে পঞ্চাশ দিনে দুইশো গ্রাম, পঞ্চাশ দিনে এক কেজি দুইশো গ্রাম হবে না?
এক কেজি দুশো গ্রাম।
আর <clears throat> ষাট দিনে
ষাট দিনে ওইরকম তিনশো, সাড়ে তিনশো, চারশো।
তারপর মানে বিক্রি বিক্রি করা যাবে না? বিক্রি
হ্যাঁ, পঞ্চাশ দিনে পঞ্চান্ন দিনে সেল হয়ে যায়।
তিন মাস সাড়ে তিন মাস পালন করে অনেক বড়।
মূলত দেশি দেশি টাইগার জাত না? দেশি টাইগার না?
দেশে না, এগুলা হচ্ছে ওই খামার জাত যেগুলা বলে আর কি।
ও খামারে করে না এই জাত। এই বাচ্চাগুলো কিনে আনছেন কোন জায়গা থেকে আপনারা?
হ্যাঁ, খামারে। এগুলা নারিশ গ্রুপ থেকে নিছি।
কোন গ্রুপ?
নারিশ গ্রুপ,
ও বিভিন্ন গ্রুপ থেকে মানে ওখান কিনছেন, নারিশ কোম্পানি কোম্পানি থেকে আনছেন।
নারিশ কোম্পানি আছে, নারিশ ফিড, ফিডের থেকে।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।
দর্শক দেখুন, তো এই বলে আমার সংক্ষিপ্ত ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপনি নামাজ পড়া যাবেন না?
হ্যাঁ।
ঠিক আছে ভাই, যান, ভালো থাকেন। হ্যাঁ।